ঠিক হয়ে পড়ে গেছে।
হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন যাতে আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো এই ভিডিওটি ষোলোই আগস্টের বানানো ভিডিও। তো ভয়েস ভয়েস ওভার আর এডিটিং করার অভাবে পোস্ট করতে পারিনি। তো এই দিন তো তিনটে পুজো একসাথে ছিল, জন্মাষ্টমী ছিল, লোকনাথ বাবার জন্মবার ছিল, আর শ্রাবণ মাসের শেষ শনিবার মানে বড় বাবার পুজো ছিল। তো বাড়িতে তো জন্মাষ্টমী পালন করা হচ্ছে, মানে ছোটোখাটো করে। ইচ্ছা ছিল, মানে ইচ্ছা থাকে প্রত্যেক বছরই যে একটু বড় সড়ো করে করব, কিন্তু আর হয়ে ওঠে না। কারণ ইচ্ছা থাকলেই তো হবে না, ইচ্ছাটা পূরণ করার জন্য মেন যে জিনিসটা দরকার সেটাই তো নেই না, তাই ইচ্ছাটা পূরণ করব কী করে? হ্যাঁ সেটাই, কারণ ইচ্ছা পূরণ করতে গেলে এখন যদি বাবার মানে জন্মাষ্টমীটা একটু বড় করে পালন করতে যাই, সেক্ষেত্রে কী হবে, একটু পয়সার দরকার, কারণ জিনিসপত্র কিনতে হবে। তো সেটাই যদি মানে না থাকে তো ইচ্ছাটা পূরণ হবে কী করে, তাই না? তো যাই হোক, ছোটোখাটো করেই করলাম। বাবা মানে গোপাল যেদিন চাইবে যে বড় সড়ো করে পুজো নিতে, সেদিন ঠিক হবে। তো এক বছর করেছিলাম, একটু বড় করে করেছিলাম, মানে যতটা সামর্থ্য হয়েছে সেই অনুযায়ী করেছিলাম। তো এবছর একদমই ছোটোখাটো করে হচ্ছে, ওই যাই হোক করে মানে চার পাঁচ রকম ফল নিয়ে এসছে, ওই অল্প অল্প করে একটুখানি একটু তালের বড়া, তারপরে একটু তেলের পিঠে আর ওই একটু নারকেল নাড়ু করে পুজো দেওয়া হবে। আর ওদিকে তো বড় বাবার শেষ শনিবার শ্রাবণ মাসে, তো ওই বড় বাবার জন্যও ফল কিনে নিয়ে এসেছি, আর একটু ওই বাবার যে মেন প্রসাদ সিন্নি প্রসাদ তার জন্য একটু কেনা, মানে বাবাকে একটু দেবো। তো এদিকে দেখুন শাশুড়ি মা তো বসে পড়েছে পুজোর জোগাড়জাটি করার জন্য, আর এদিকে পুচকুসোনা তো উঠে পড়েছে ঘুম থেকে। আমি ভেবেছিলাম যে ও ঘুমালে আমি একটু হেল্প করব হাতে হাতে, কিন্তু আর কি করবো, ও তো উঠে পড়েছে, এবার ওকে একা রেখে তো করতে পারবো না, মানে ও একা রেখে করলে ও সব নণ্ডভণ্ড করে দেবে। তাই আমি ওকে ধরেছিলাম, আর এদিকে মা সব জোগাড়জাটি করে নিচ্ছিল। আর ওদিকে বড় বাবাকে ভেবেছিলাম মানে পুজো দিতে যাব সন্ধ্যাবেলায়, কারণ প্রত্যেক সপ্তাহে শুনেছি যে মানে সন্ধ্যার দিকেই পুজো হয়, মানে পুজো হতে হতে রাত্রির হয়ে যায়। তো সেই কারণে ভেবেছিলাম যে রাত্রের দিকেই যাব, আমি তিনজন মিলে, আমি, হাজব্যান্ড আর আমার ছেলে। কিন্তু আর শুনছি যে মানে পাশের বাড়ি এক বৌদি এসে বললো যে এবারে নাকি তাড়াতাড়ি পুজো হয়ে যাবে, মানে বিকাল বিকাল পুজো হয়ে যাবে। তো সে ভেবেছিলাম যে বেলা সন্ধ্যাবেলায় পুজো হবে, তো ওই সন্ধ্যাবেলা একেবারে কেনাকাটা করে তিনজনে দিয়ে আসবো। তো কিছু সেই কারণে আর কোনো কিছু কেনাকাটা করিনি। তো এখন শুনছি যে নাকি তাড়াতাড়ি পুজো হয়ে যাবে, এবার দোকানপাটও বন্ধ। তো মনটা না একটু খারাপ হয়ে গেল। তো যে বাবাকে বললাম যে বাবাকে দেবো, তো দিতে পারবো না। তারপর আবার বললাম যে বাবার যদি আমার কাছ থেকে নেওয়ার থাকে বাবা ঠিক নেবে। তো সত্যিই তাই, মানে কি বলবো, গায়ে মানে এই যে কথাটা বলছি না, গায়ে পুরো কাঁটা দিয়ে উঠছে জানেন তো। তো সত্যিই মানে তারপরে পুজো কিন্তু সেই রাত্রেই হয়েছে জানেন তো। তো সেই কারণে মা অনেকক্ষণ ধরে বলছিল যে যাও তুমি, আমি ওকে ডাকছি, কিন্তু জানি না কেন ইচ্ছা কীরকম একটা মনের মধ্যে হচ্ছিলো। তো যাই হোক সব কিছু কাটিয়ে তারপর শেষমেশ বললাম যে না যাই, দিয়েই আসি, যাই হোক দিয়ে আসবো, পুজো হলে হবে, না হলে না হবে, বাবার যদি আমার প্রসাদ গ্রহণ করার থাকে গ্রহণ করবে। তো তারপরে দেখি না যে বাবার পুজো এখন সবেমাত্র আরম্ভ হয়েছে। তো তারপর এই যে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই বৌদিও গেছিলো পুজো দিতে। তো উনি কি মানে ওনার ছেলেকে আঁকার মাস্টার আসবে বলে তো বলতে এসেছিলো। তো তারপরে উনি বললো তুমি যাবে? আমি বললাম হ্যাঁ। বলে আমি তো জানি না, আমি তাহলে তোমাকে ডেকে নিয়ে যেতাম। তো যাই হোক, তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি রেডি হয়েছিলাম, তো উনি সেই সময় এসছে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওইখানে কাছাকাছি দোকান থেকে একটু কিনে নেব, ওই বাবার যে মেন প্রসাদ, যে সিন্নি প্রসাদ হয়, তো ওই প্রসাদের জন্য কিছু মানে জিনিস দেবো, তো সেগুলোই দোকান থেকে কিনে নেব। তো এই যে দোকান থেকে নিয়ে নিচ্ছি। তো সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি দেওয়ার বাবাকে। তো এই যে দেখুন পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে আমি ওই ফল ফলমূলগুলো আর ওই যে বাবার যে সিন্নি প্রসাদটা, প্রসাদের জিনিসগুলো সেগুলো দিয়ে দিলাম। এখানে সবেমাত্র মানে ওগুলো রেডি করছে, তো এখানে দিয়ে দিলাম। আর এখানে ঠাকুরমশাই পুজোয় বসেছেন, তো আমি এখানে দিয়ে তো চলে আসছিলাম। তো ওই বৌদিরা বলল যে একটু বসো, বসে তারপরে।
নমঃ।
তো কিছুক্ষণ বসার পরে না ভাবলাম যে না, বাড়িতে তো ছেলেকে রেখে এসেছি, ও ওখানে একা মানে একা বলতে কি শাশুড়ি মার কাছে আছে, ও আবার একটু কান্নাকাটি শুরু করলে তখন শাশুড়ি মা আবার সামলাতে পারবে না। তো তো ভাবলাম যে না, বসে কাজ নেই, তো আমি এখানে মানে পাশে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, প্রসাদগুলো তো আগেই দিয়ে দিয়েছি। তো এদিকে ধূপ মোমবাতি জ্বালিয়ে টালিয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি জানেন তো। আর এদিকে দেখুন এই যে ঠাকুরের চক্ষুদান হচ্ছে, তো এখানে চোখ মানে মুখটা আড়াল করে দিয়েছে গামছা দিয়ে।
তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে টাড়িয়ে তারপর বাড়ির দিকে চলে এসেছিলাম।
এখন এই ঘরের দিকে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে তো মায়ের কাছে আছে, শাশুড়ি মায়ের কাছে রেখে আছি। বাড়িতেও ওখানে গোপাল পুজো হবে, তো ওইদিকে জোগাড় করছে, ছেলেকে রেখে এসেছি, জানি না কি করছে, সেই জন্য তাড়াহুড়ো করে বাড়ির দিকে যাচ্ছি।
তো এই যে আসার পথে দেখুন, দেখলাম যে কি সুন্দর না, মানে আকাশটা এত সুন্দর লাগছে। তো আর মানে দেরি না করে ফোনটা মানে ঝটপট তুলে ভিডিওটা করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মানে কি ভালোই না লাগছে দেখুন আকাশটা, মানে মনে হচ্ছে যেন হাতের সামনে মানে কেউ ড্রয়িং করেছে এরকম মনে হচ্ছে, তাই না? তো সেই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমাদের বাড়ির মানে মানে পাশেই থাকে পুচকিটা, তো ওকে এই রাধা সাজিয়েছিল, তো ওই বাইরে ঘুর মানে ওকে নিয়ে বেরিয়েছে, আর ওই যে ও ওড়নাটা নিয়েছিল এমনভাবে, তো তো আমাকে বললো যে একটু ঠিক করে দাও, তো ওই ওড়নাটা ঠিক করে দিলাম। আর কত সুন্দর পোজ দিচ্ছিল, তাই না? আর এদিকে দেখুন শাশুড়ি মা তো সমস্ত কিছুটাই রেডি করে নিয়েছে, একা হাতেই করেছে। এখানে ওই মালপোয়া করবে বলে, মানে তেলের পিঠে যেটা ওটা করবে বলে সুজিটা ভিজিয়ে রেখেছে, কিছুটা ওই তালের বড়ার মধ্যেও দিয়েছে, আর কিছুটা দেবে যে তেলের পিঠে বানাবে তা তার মধ্যে। মানে সেরকম কিছু করেনি, ওই একটা ছোট্ট দেখে তাল নিয়ে এসেছিলো, ওই তাল আর একটা নারকেল, এই এই দু মানে এইটুকু দিয়েই বানিয়েছিল নারকেল নাড়ু, তালের বড়া, এই একটা নারকেল দিয়েই করেছে। তো এই যে সমস্ত কিছুটা রেডি করে নিচ্ছে, যেহেতু আগের দিন রাত্রিরে পুজোটা পড়েছে, তো আজকে বেশিক্ষণ থাকবে না, নটা সাড়ে নটা পর্যন্ত, মানে ষোলোই আগস্ট নটা সাড়ে নটা পর্যন্ত থাকবে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করেই রেডি করে নিচ্ছে। ব্রাহ্মণ দিয়ে অবশ্য পুজো করাবে না, পুজো মানে শাশুড়ি মাই করবে, তো সেই কারণে রেডি রেডি করে নিয়ে তারপরে পুজোটা দেবে। আর এদিকে দেখুন ওদিকে তো তালের বড়া বানানোর জন্য যে ব্যাটারটা সেটা রেডি করে নিয়েছে, আর এদিকে যে তেলের পিঠেটা বানাবে তার জন্য সেটাও রেডি করে রাখছে। তো এখন সমস্ত কিছুটা রেডি করে নিচ্ছে, একটু পরে ওটা বানাবে। আর এদিকে দেখুন গোপুসোনাকে তো বসিয়ে দিয়েছে গোপুসোনার দোলনায়। তো এই দোলনাটা ওই দ্বিতীয় বছর, মানে প্রথম বছর না দ্বিতীয় বছর কেনা হয়েছিল। তো এটাই প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিন নামানো হয়, আবার হয়ে গেলে তুলে রাখা হয়। তো এখানে দেখুন প্রত্যেক বছর সাজানো হয়, কিন্তু এবছর আর খুব একটা সাজানো হয়নি, আর সাজানোর জিনিসপত্র সেরকম একটা ছিল না। তো আমাকে বলেছিল হাজবেন্ড যে তুমি একটু সাজিয়ে দিও, কিন্তু সাজাবোটা কী দিয়ে? তো যাই হোক কিছুই তো করা হয়নি। আর এই যে দেখুন তারপরে সন্ধ্যাবেলা যখন হাজব্যান্ড এসছে তো ওই একটু লাইট টাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। তো যাই হোক ভালোই লাগছে। তো এদিকে দেখুন সমস্ত কিছু তো তৈরি হয়ে গেছে, আর পুজোটাও দিয়ে নিয়েছে, পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই গোপালের যে জামাটা না, এটা হাজব্যান্ড পছন্দ করে কিনেছিলেন, জানেন তো। তো যাই হোক ওদিকে গোপুর পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও দেওয়া হয়ে গেছে সবাইকে। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে একটু, মানে আজকে বললাম না যে লোকনাথ বাবার জন্মদিন আছে, তো আমার ওই মামির বাড়ির ওখানে একজনের একজনদের বাড়িতে পুজো হয়, প্রত্যেক বছরই ওরা পুজো করে, খাওয়া দাওয়া হয়। তো ওখানেই মানে যাচ্ছি তিনজন মিলে, যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
তো পুচকুসোনাও আছে। আর এই যে তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওখানেই আজকে রাত্রিরে
কি আওয়াজ হলো একটা?
তো ফাইনালি চলে এসেছি পুজো বাড়িতে। এই যে মামির বাড়ির সামনেই পুজো হচ্ছে, এই যে মামির বাড়ি, এটা তো জানেনই আমার মামির বাড়ি, মানে আমার হাজব্যান্ডের যে মামি মামা। তো এসেই আমরা খেতে বসে পড়েছি জানেন তো, কারণ ফাঁকাই ছিল। তো বলছিল বসে পড় খেয়ে নে। আর নটা, তখন নটা সাড়ে নটার মতো বাজে। তো এখানে খেতে বসে পড়েছিলাম। তো আমার ফেভারিট জিনিসই হয়েছিল পোলাও। আমার না পোলাও খেতে ভীষণ ভীষণ ভালো লাগে জানেন তো। তো ওই পোলাও আর আলুর দম আর বানিয়েছিলও খুব সুন্দর, দুটোই খুব সুন্দর বানিয়েছিল। তো এখানে দুজনে খেতে বসে পড়েছিলাম। ছেলে ছিল ওর কাকাইয়ের কাছে, মানে মামির ছেলের কাছে, মামার ছেলের কাছে। তো এখানে খেয়ে টেয়ে আবার সঙ্গে করে নিয়েও এসেছি। তো এখানে দুখানা পার্সেল নিয়ে এসেছিলাম, যেহেতু মামা আর মা বাড়িতে আছে, তো দুজনের জন্য নিয়ে এসেছিলাম। তো দুজনের জন্য মানে প্রসাদ এক একটা কন্টেনারে এতটা পরিমাণ ছিল যে একজন একটা খেয়েও শেষ করতে পারেনি জানেন তো। তো যাই হোক, এদিকে দেখুন আমাদের তো খাওয়া দাওয়া পর্ব কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাব। এই যে মহারাজ গাড়ি উঠে পড়েছে, মানে ও বাইক বাইক পেলে আর যেন কাউকে চেনে না। এই যে বসে আছে দেখুন, ও পিছনে বসবে না জানেন তো, ওই সামনেই বসে এইভাবে যাবে।